আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আজকে আমাদের বাড়ির ঠিক এই ছাদের নিচে একটি ছাদ, এই ছাদ থেকে ওই ছাদের সংযোগ স্থলের এটা একটা রাস্তা। এই ছাদের ঠিক নিচে একটি মধুর মাছির একটা চাক বসতেছে। তো এই ধরনের চাক আমাদের বাড়ির চতুর্পাশে বর্তমানে এখন আছে। তো এটা আল্লাহর এক অশেষ রহমত যে কত সুন্দরভাবে এই মধুর মাছিগুলো এসেছে। আমাদের বাড়ির লোকজনকে কিন্তু কামড়ায় না। দেখতে পাচ্ছেন এই যে পাশে একটা, এখানে প্রায় পাঁচ থেকে ছয়টা বাড়ির, আমরা যে রুমের ভিতরে ঢুকবো ঠিক রুমের ভিতরে ঢোকার ঠিক এই উপরেই, যেটা সিকিউরিটির কাজ করে মনে হয় আল্লাহর রহমতে। শুধু শুধু এই এই কয়েকটা না, তো ওই উপরে একটি, তারপরে আমাদের বাড়ির একটি সাইটে, এই সাইটে কার্নিশের উপরে এখানেও এই যে আরেকটি, তারপরে ওই যে তিনতলা ছাদের যে সাইট ওই উপরেও আছে এগুলো। তারপরে এই যে এই এইগুলোতে এইভাবে দেখা যাচ্ছে না, তো এই যে এখানে আরেকটি, মানে বাড়ির চতুর্দিকে এই মধুর মাছির চাক। তো সত্যিই অসাধারণ ব্যাপার, আল্লাহর এক অশেষ রহমত। তো সকলকে ধন্যবাদ যে এই মধু মাছির এই চাকটা আমি ইনশাল্লাহ সকলকে দেখাতে পারছি যে কি সুন্দরভাবে মধুর মাছিগুলো আসছে, এসে এখানে একটি আরেকটি চাক তৈরি করছে। তো আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।